দেখো বন্ধুরা, আমি আজকে বাজার থেকে চিংড়ি মাছ এনেছি। এই চিংড়ি মাছ ভাপা বানাবো। এতে লাগবে সর্ষে বাটা, পোস্ত বাটা। দেখো কি কি দেই, দেখতে থাকো তোমরা। কাঁচা লঙ্কা, কালো সর্ষে, কালো তো না, লাল সর্ষে, আর দেবো পোস্ত। সর্ষে পোস্ত মিহি করে বাটতে হবে। আমি এই সর্ষে বাটা আর পোস্ত বাটায় কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম। এই দিয়ে আমি ভালো করে বাটি নেব। ঠিক আছে, একদম মিহি করে বাটছি, সব কিছু দিয়ে বাটছি। দেখো যে কি রঙ হয়েছে। জন্য আমি এই বাটির ভিতর মাছগুলো দিচ্ছি। তারপরে কি কি দেয় দেখতে থাকো তোমরা, আমি কিভাবে ভাপাটা করব। মাছের ভেতর আমি দিচ্ছি টক দই, টক দই দিলাম, একটু হলুদ দিলাম। দেখো আমি মাছগুলো দিয়ে দই কেমন সুন্দর ফেটাইছি,
জীবন
দই ফেটাইছি, লবণ দিছি, সেটা আমি দিয়ে দিচ্ছি।
বেশি জানতাম তা।
আমি ভাপার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইবার ভালো করে মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে, কত সুন্দর করে মাখাইছি। আর এই কাঁচা লঙ্কা আমি মাঝখানে ভাঙিয়ে ভাঙিয়ে দিয়ে দেই দুটিয়া, স্বাদ হবে। আর দইটুক দিছি, দইতে যা স্বাদ হবে এই মাছ ভাপায়। ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। জল দিছি, দেখো জল দিয়ে জাল দিচ্ছি, জলে জাল উঠছে। আমি সেই চিংড়ি মাছের বাটি দিয়া এই জলের মধ্যে বসাই দিচ্ছি। দেখো জলের ভেতর বসাই দিলাম এই চিংড়ি মাছের বাটি, মাছটা ভাপা হবে। আমি এই পুতো দিয়ে বাড়া দিয়ে দিচ্ছি মাছের বাটি দিয়ে, তার কারণ হচ্ছে কি, জলে জাল উঠলি পরে বাটি ভাসিয়ে যাবে, নড়ি চড়ি বেড়াবে, না নড়ে তার জন্য পুতো দিয়ে ভাড়া দিলাম।
আমি ঢাকিয়ে দিচ্ছি, এই পুতোর উপর দিয়েই ঢাকা দেবো। ওই জলে যে জাল উঠছে বাষ্পটা উড়ে যাচ্ছে, যদি ঢাকিয়ে দেয় ওই বাষ্পটা ওই মাছে লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে সুন্দর করিয়া, তার জন্যই ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট জাল দেবো, জাল দেওয়ার পরে দেখবো মাছগুলো সুন্দর হয়েছে। উদলো করে দেখবো পনেরো মিনিট পরে। আর মাছ ভাপার বাটি দিয়ে আমি খুলবো, দেখ কেমন হয়েছে। দেখো চিংড়ি মাছ ভাপা দেখে মনে আছে সুন্দর হয়েছে, স্বাদ যে কেমন হয়েছে এখন খাবো, খাইয়ে তারপরে দেখবো যে কেমন হয়েছে। চিংড়ি মাছ ভাপা এই গরম ভাত দিয়া খাইয়ে দেখি। দারুণ হয়েছে, দারুণ। তোমরা এইভাবে করে খাও, আমারে জানাও কেমন হয়েছে।